মুখে চওড়া হাসি বলে দিচ্ছে, মঙ্গলবার দিনের লাঞ্চ বক্সটা এত বেশি ভালোবেসেছো তোমরা, আমি সত্যি খুব খুশি হয়ে গেছি। তোমরা সবাই এত সুন্দর সুন্দর কমেন্ট দিয়েছো আর এত লাইক করেছো, সত্যি খুব ভালো লাগছে। আজকে বুধবার দিনের লাঞ্চ বক্সে আছে ডিমের পরোটা, মশালা কর্ন আর একটা ছোট কেক আর একটা চকলেট। সারাদিনটা বেশ খুশিই হচ্ছিলাম এত সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট পড়ে। স্কুলের ছুটির সময় যখন খুব আগ্রহের সঙ্গে বাবিকে গিয়ে বললাম, কিরে আজকে লাঞ্চ বক্সটা কেমন ছিল? তো কয়েকদিন প্রশংসা শুনতে শুনতে এমন অবস্থা, হঠাৎ করে যা বললো কান মাথা জ্বলে গেল। বললো টেস্টলেস। আমি বললাম মানে তুই খাবি না বেশি ঝাল, তুই খাবি না এটা, তুই খাবি না মশলা, তাহলে যেরকম হবে সেরকমই হয়েছে। তখন দাঁত বার করছে, কিছু বলার নেই আমার, যাকে যাক। আমার মেয়ে খুব ভালো করে খেয়েছে, একটা পরোটাও নিজেই খেয়ে নিয়েছে। কালকে লাঞ্চেও এটাই খেয়েছে। বাড়িতে তো কেউ ছিল না, আমি আর চিনি, সেই জন্য যা নয় তাই করেছি আমরা। এই শোনো, তোমরা বাড়িতে বানিও তো, বানিয়ে আমাকে ট্যাগ করে দিও তো, আমি দেখাবো ওকে যে দেখ তুই যেটা ভালোবাসিস নি সবাই সেটা রিভিউ কেমন দিয়েছে। এমন তো বেশি কিছু খাটনি নেই, কিছু সবজি কুচি কুচি করে কেটে তার মধ্যে লবণ গোলমরিচ দিয়ে সেদ্ধ করা নুডলসটাকে এর মধ্যে দিয়ে ভালো করে ফেটিয়ে অমলেটের মতো করে নিলেই হয়ে যাবে নুডলসের পরোটা। মশলা কর্নটা কিন্তু হেভি লাগে খেতে। প্রথমে সুইট কর্নটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে, আবার খুব ভালো করে সেদ্ধ করলে কিন্তু কর্নগুলো একদম চুপসে যাবে। একটু ঠান্ডা হলে কর্নটাকে চারখণ্ড করে নিতে হবে। কড়াইয়ে এক চামচ বাটারের মধ্যে যে যে মশলা পছন্দ, যে যে সস পছন্দ সেটা ওর মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে এই চারখণ্ড করে রাখা কর্নগুলোকে ওর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলেই হয়ে যাবে মশালা কর্ন। খেতে কিন্তু অপূর্ব লাগে, ট্রাই করে দেখতে পারো। এবার যখন পুরী গেছিলাম, স্বর্গদ্বারের অপোজিটে দুই বোন সন্ধ্যাবেলায় নিয়ে বসেছিল মশালা কর্ন। এত অপূর্ব বানিয়েছিল ওরা, বলার মতো না, প্রচণ্ড ভালো লেগেছিল। তোমরা কেউ পুরী গেলে আমি রেকমেন্ড করবো ওদের কাছ থেকে যেন তোমরা কিনে খাও। অনেকেই নিয়ে বসেছিল, কেন ওরা দুজন যেটা করেছিল জাস্ট ভাবা যায় না, খুব ভালো ছিল। আমাদের এখানে সুইটকর্ন খুব famous, corn on the cob বলে। যেটা আমি সেদ্ধ করলাম সুইটকর্নটা, ওটাই এমনি এমনি খেয়ে নেয়। আমি তো বাঙালি মা, সেই জন্য ওটা মশলাপাতি দিয়ে একটা ব্যাপার করেছি। এত সুন্দর করে সকাল সকাল ঘুম থেকে উঠে সাজিয়ে গুছিয়ে লাঞ্চ বক্স দিলাম, বললো কি না টেস্টলেস। তোমরা প্লিজ ট্রাই করো কিন্তু, মজা করছি না, ট্যাগ করো আমাকে, তারপর আমি ওকে গিয়ে দেখাবো, দেখ তুই যে টেস্টলেস বললি। কিন্তু মশলা কর্ন যে কটা বানিয়েছিলাম সব কটাই ও খেয়েছে, খুব ভালো লেগেছে বলেছে। হয় মাঝে মাঝে এরকম, বাবি পছন্দ করলো না তো কী হয়েছে, চিনি তো পছন্দ করেছে। ভিডিওগুলো কেমন লাগছে জানালে সত্যি খুব খুশি হব। আজকের মতো লাঞ্চ বক্স এখানেই শেষ, আবার কালকে লাঞ্চ বক্স নিয়ে আসবো, দেখা যাক কী রান্না করি কাল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এইরকম করে আমাকে সাপোর্ট করো।